সুপ্রভাত, এখন সকাল দশটা বাজে। আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। আজকে হলো তোমার শুক্রবার। তো এখন কটা বাজে বললাম? দশটা বাজে। আর সকালে ঘুম থেকে উঠেছি আমি ছটা চল্লিশ। মা আর বাবা তো সেই কোন ভোরবেলা উঠে পাঁচটার সময় চলে গেছিলো দোকানে কাজ করতে। মা এখনও বাড়ি আসেনি, বাবা একবার এসে মানে এই আধ ঘন্টা মতো আগে গেল, এসে স্নান করে পুজো করে খেয়ে দিয়ে তারপর গেল। আর মাকে কল করলাম, মা মনে হয় এখনও কাজ করছে। বললাম তাড়াতাড়ি আসো, আমার খিদে পেয়েছে। মা আসলে একসঙ্গে খাবো। আমি এই পড়তে বসেছি, পরীক্ষা চলেই আসলো সামনে, তো দেখা যাক মা কখন আসে। আজকে ওয়েদার অতটাও গরম নেই, আমি ফ্যান কারেন্ট আছে কিন্তু ফ্যান চালিয়েছিলাম তখন বাবা পুজো করার জন্য অফ করেছিল, দিয়ে আমি বললাম আর চালাতে হবে না, গরম লাগছে না অতটা। দেখি এবারে হালকা হালকা গরম লাগছে, চালাবো। বাইরে ওয়েদার হলো তোমার মেঘলা মেঘলা, হাওয়া হচ্ছে সুন্দর, বৃষ্টি ওই সেই ঝিরঝিরে বৃষ্টি দু একবার হলো। দেখি মা আসে কখন, খেয়ে নি। পায়েস আছে কালকে, সিমুই পায়েস বলি আমরা সিমুইকে।
আজকের আমাদের ব্রেকফাস্ট এখন এগারোটা বাজে, মা বাড়ি আসলো, এখন খেতে বসলাম। এই যে পান্তা ভাত, কালকের লঙ্কা, পেঁয়াজ, আমি আলু ভেজে নিয়ে আসলাম, ঠিক আছে। এদিকে মা খাচ্ছে, আর কালকে সিমাই। চলো লঙ্কাটা ডলে নিই।
সে কদিন আগে আমাদের বাড়িতেই মনে হয় বাচ্চা হয়েছিল, তাও শিওর না বাচ্চা আমাদের বাড়িতে হয়েছিল কিনা বিড়ালের। ওই যে সেই বিড়ালের বাচ্চার মধ্যে তিনটের মধ্যে একটা, আর ওর মা ওই দেখো সবুজ গাছের ফাঁক দিয়ে দেখা যাচ্ছে। চলো এবার তোমাদের সঙ্গে মা শেয়ার করছে যে দোকানে গিয়ে কী কী কাজ করেছে। এসেছে তো সেই পাঁচটার সময়, বাবার ফোনে ভিডিও ক্লিপগুলো নিয়েছিল, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি তো বাড়িতে একাই ছিলাম, সকাল থেকে পড়ানোও ছিল না, শুক্রবার আজকে যেহেতু, সেই জন্যে কী বা ভিডিও করবো। মা দেখছি ভালোই এই যে পুরো একদম উলঢাল অবস্থা হয়ে গেছে, সব খালি করেছে এখানটা। এই শোকেসটা এখনও খালি করা হয়নি। আর বাবা মনে হয় মাঠে যেতে যেতে দোকানে চলে এসেছে নাকি জানি না, মাছ মাঠের ড্রেস পরে আছে, হয়তো ধুলো টুলো ঘাঁটবে বলে সেই জন্য। তোমার এই যে সিঁড়ির এখানটায় এটা ওটা ঝোলানো থাকে, সেগুলোও সব নামিয়ে ফেলেছে। এই ইয়েগুলো অনেক পুরনো আলমারিগুলো, সেই মনে হয় দোকান শুরুর। এটা যদিও পরে বানানো, যেটা রং করা, যার মধ্যে সব গহনাগাটি রয়েছে। মা দেখো এখন জল দিয়ে মগে করে জল নিয়েছে, একটা কাপড় নিয়েছে, দিয়ে মুছছে ওইদিকে। এখনও দোকান খোলার টাইম হয়েছে কিনা জানি না কখনকার এই ক্লিপটা, তাও যেহেতু খালি ফালি করেছে অনেকটাই টাইম লেগেছে নিশ্চয়ই। আর একদিন বলছিল ওপরটা করবে। তো এই দেখো আমাদের এখানে পায়রা বসবাস করে, ওই কাকুর দোকান খোলা হয়ে গেছে। এই দেখো কাকু আবার কি দিয়েছে, মুড়ির মতো মনে হচ্ছে, মুড়িই তো, হ্যাঁ। এই যে এটাও খালি হয়ে গেছে, আবার মনে হচ্ছে মোছাও হয়ে গেছে, চকচক করছে। আবার এইখানটা দেখো, এই ক্লিপগুলো একটু উল্টো পাল্টা হয়ে গেছে, সরি, ঠিক আছে। এই ভিডিও ওই ফোন থেকে এই ফোনে নিলেই হয়। একটু আগে দেখলে সাজানো মালপত্র, আর এখন দেখছি যে এটা পাচ্ছে।
ওটা পাতার পরই সাজিয়েছে। তোমার দেখতে তো ভালো লাগছে না, কাঠ মানে কেমনটা লাগছিলো, খবরের কাগজ ফাগজ ছিল, দেখো কি সুন্দর লাগছে। এবার গিফট র্যাপ করার যে ইয়েগুলো পেপারগুলো, ওইগুলো সুন্দর করে সেলোটেপ দিয়ে লাগিয়ে দিয়েছে বাবা। এবার এর উপরে সব মালপত্র সাজিয়ে রাখবে। খুব সুন্দর এটা দেখতেও, সবুজ রং, তার উপরে সেই ময়ূরের পালক। ওপরটা দেওয়া হয়নি আসলে, ওই ক্লিপটা পরে চলে গেছে, মানে আগে পরে হয়ে গেছে। আর এটা হলো মালপত্র সাজানোর পরের দিন এটা, ঠিক আছে? সেদিন আর মা ভিডিও করে আনেনি, তো বাবা আবার মানে ভিডিও করে এনেছে, দেখাচ্ছে তোমাদেরকে। সামনে যেহেতু রাখি, এখানে রাখি সব সাজিয়ে রেখেছে। এখানে সবুজ চুড়ি, কাঁচের চুড়ি আছে, আবার মেটালের চুড়িও এনেছে। এইটাতেও ওটাও ইয়ে ওই আলমারিটাও সাজিয়েছে, যেটা দেয়ালের সঙ্গে একদম লাগানো। এই হারগুলো খুব সুন্দর বড় বড়, তো বেশ ভালোই লাগছে। সাজানো গোছানো থাকলে ভালোই লাগে। আর এইসব মানে দোকান সাজানো গোছানোই থাকবে, এটাই তো মানে উচিত, তাই না? তো চলো এবার দেখা যাক কি লাঞ্চ করলাম আমরা আজকে, কি খেলাম দুপুরবেলা। ভাত, আলু ভাজা সকালের ওই যে পান্তা ভাতের সঙ্গে ছিল, একটু বেশি হয়ে গেছিলো। তারপরে উচ্ছে আলু চচ্চড়ি আর ডাল। ডালটা যেহেতু ঘোলানো না, সেই জন্য দেখে মনে হচ্ছে পাতলা উপর থেকে, কিন্তু এই হেভি হয়েছিলো আজকে উচ্ছে আলু চচ্চড়ি আর ডাল। অনেক দিন পর খেলাম। আমার এই দুটো তরকারি খুব ভালো লাগে, মানে এই ডাল আর উচ্ছে আলু চচ্চড়ির কম্বিনেশানটা খুব ভালো লাগে। আর এখন মা আর রোশান খেলা করছে, খাওয়া দাওয়া করে রোশান আমাদের বাড়িতেই অনেকক্ষণই এসেছে, আছে। তো মা ওকে ওই প্যাকেট দিয়ে বেলুন বানিয়ে দিচ্ছিলো, সাদা বেলুন। হুম, ওটা দেখে তো খুব খুশি। তো এখন আমি আবার একটু বসবো পড়তে, এখন যেহেতু খেয়ে উঠলাম এখন আর শোবো না, পেয়ারা খাচ্ছি এখন।
খুব জোরে বৃষ্টি হলো, তো আমাকে এখন বেরোতে হবে, ছাতা মাথায় দিয়েই যাবো। যাবো ওই যে সমিতির সই করতে, গ্রুপে লিখে দিল। বেরোতেই যাচ্ছিলাম, দিয়ে আবার বৃষ্টি আসলো বলে আবার শুয়ে পড়লাম একটু। এখন পড়ছে অল্প গুড়ি গুড়ি, ছাতা নিয়ে চলে যাবো। সারাটা দিনই বৃষ্টি, আর আজকে খুবই পরিশ্রম করলাম, দেখলে তোমরা দোকানে সব পরিষ্কার পরিষ্কার, বাপরে বাপ। এখন ফাইনাল সাজানোর পরে তোমাদের দেখানো হয়নি, সব মাল সাজানো হয়নি, ব্যাগেই রয়েছে, কিছু মাল এখনো সাজাতে হবে। দেখি সন্ধ্যেবেলা যদি যাই তাহলে সাজিয়ে নেব। আর পূজা আসছে, এই নোংরার মধ্যে নতুন নতুন মাল নিয়ে এসে ঢোকাতে আমার ভালো লাগে না। পরিষ্কার পরিচ্ছন্ন থাকলেও নতুন নতুন মাল নিয়ে আসলাম আর রাখলাম নাকি। তো এখন রোজই মাল আনা পড়বে প্রায়ই, মানে যেরকম মাল উঠবে আর কি মার্কেটে সেরকম। আর এবার একটু ভালো মাল রাখার চেষ্টা করছি, কালেকশন করছি অনেক দূর দূর থেকে। তোমাদের যদি কারোর দরকার পড়ে তো এসো, খুব সুন্দর সুন্দর সেট এসছে, কুন্দন সেট।
চলো যাই ছাতা নিয়ে, একটু কমেছে।
এখন কিন্তু অনেক রাত্রি হয়ে গেছে, প্রায় দশটা বাজে। এই দেখো আমি যখন তখন আমার যখন মন হয় আমি তখনই আমার নাচতে থাকি গানের সঙ্গে, একদম ফোনে গান চালিয়ে দিয়ে। আর আজকে আমি রাত্রিবেলা খাচ্ছি মুড়ি, পেঁয়াজ রসুন লঙ্কা কুচি চানাচুর দিয়ে মুড়ি। তো এখন আমার চুল বাঁধা হয়নি, তখন দেখলে নাচছিলাম, তো এবার এবার চুল বাঁধা হয়েছে, আবার বলছি এটাই ওম ওম নমঃ শিবায় ওই গানটাই নাচার চেষ্টা করছিলাম একটু ভুল ভাল করে যা করে পারি। এখানে মা দুধ দিতে গিয়ে দুধ ফেলে দিয়েছে। দুধ খেতে ভালো লাগে না, প্রথম প্রথম দুধটা একটু কেমন লাগছিলো, এখন আবার বেশ ভালো লাগছে। যত সময় যাবে তত ভালো হয়ে যাবে দুধটার কোয়ালিটি।
বাংলাদেশের প্লেন প্লেন ক্র্যাশের মানে খবর দেখছি আর এত মন ভারাক্রান্ত হয়ে রয়েছে। এমনি ওয়েদারটা এরকম বৃষ্টি বৃষ্টি, আর এই খবর দেখে দেখে আমার মানে বাচ্চাগুলোর মুখগুলো এত সুন্দর, সব ছবি দেখাচ্ছে, এত খারাপ লাগছে, মানে ফিল করছি আর কি। মন মেজাজ একদম ভালো নেই, কিন্তু তবুও চলতে হচ্ছে, কাজ করতে হচ্ছে, সবই করতে হচ্ছে। রুটি মুটিও করলাম না, ওই ভাত ছিল অল্প একটু খেলাম, আর ওরা মুড়ি খেলো। মন ভালো লাগছে না, কি বলবো তোমাদেরকে, সবারই খারাপ লাগছে, সবার খারাপ লাগছে, যারাই দেখবে। আর যত ভাবছি দেখবো না, দেখলে মাথার যন্ত্রণা হয়ে যাচ্ছে, ততই মনে হচ্ছে এই দেখি দেখি, মানে দেখতেও ছাড়বো না, আবার মন খারাপও হবে। তো সেই মনের যে একটা আনন্দ ফুর্তি, সেই জিনিসটাই আসছে না কেন। ঘুম পাচ্ছে। আজকে তো দুপুরবেলা, আজকে দুপুরবেলা একটুও শুইনি, মানে ওখান থেকে দোকান থেকে বাড়ি আসলাম এগারোটার সময়, এসে টিফিন মিফিন খেতে খেতে সাড়ে এগারোটা বেজে গেল।
তুমি ঘুমাও, তুমকো কিসনে মানা কিয়া।
তারপর পাঁচ দশ মিনিট মনে হয় শুয়েছি, ঘুমাইনি, উঠে আবার রান্না বান্না করলাম, উচ্ছে চচ্চড়ি ডাল ভাত এই করলাম, খাওয়া দাওয়া করে একটু শোবো কি কি। ওই যে রোশন, রোশন আজকে খুব খুশি, ওকে বন্দুক নিয়ে এসে দিয়েছি, ও সবসময় শুধু হাত দিয়ে ঢেচাং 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 করেই যায়, শুধু হাতেই ওরকম করে। তারপরে একটা ওই যে গ্যাস লাইটার, খারাপ গ্যাস লাইটার কোথা থেকে পেয়েছে সেটা নিয়ে ঢেচাং ঢেচাং ঢেচাং, জেম্মাকে গুলি করে দেবো, জেম্মাকে গুলি করবো, রোশনের মাকে গুলি করবো, গুলি করে উড়িয়ে দেবো, এই করে দিন রাত। সেই জন্য আজকে দোকান পরিষ্কার করতে গিয়ে একটা বন্দুক পেলাম, বন্দুকটা এনে দিয়ে তারপরে বাড়ি আসলাম। কটা বাজে তখন? সাড়ে আটটা বাজে। সাড়ে আটটার সময় আমি বাড়ি আসলাম। তো গিয়ে দেখি ওর ঠাম্মা ঘুমাচ্ছে এই ঘরে, ওর মা ঘুমাচ্ছে মেঝেতে, ওর বাবা ঘুমাচ্ছে খাটে, আর ও একা একা শুয়ে শুয়ে ফোন দেখছে। আর আমি গিয়ে যেই এই করেছি আর চমকে গেছে। আর বন্দুকটা পেয়ে কি বলবো তোমাদের, ও যা খুশি হয়তো। আজকে কিবার শুক্রবার, আর বৃষ্টি তো হচ্ছে, এখনো পড়ছে, কাচাকুচি করেছে, ভেজা সব রেখে দিয়েছে উপরে দড়িতে। তো আগামীকাল শনিবার, শনিবার আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। শনিবার আসবো কি, এটাই তো শনিবারে দেখবে তোমরা। রবিবার আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তো যাই হোক, আজকে আর তোমাদের এই ভারাক্রান্ত কথা অনেক কিছুই বললাম, আর বলবো না, ঠিক আছে? সবাই ভালো থেকো, আবার বলছি, দেখা হচ্ছে নতুন ব্লগে। টাটা, বাই বাই, শুভরাত্রি।